নির্বাচিত সরকার প্রথম কাজেবে অনেক বড় বড় কথা না বলে একটা প্রতিনিধিত্বশীল নির্বাচিত সরকার কি করে নির্বাচন করা যায় নির্বাচন ব্যবস্থাকে যথাসম্ভব ত্রুটিমুক্ত করে কিভাবে নির্বাচনের আয়োজন করা যায় আমি সাধারণ буржуয়া গণতন্ত্রের কথাই বলছি মানে একেবারে মহা বিপ্লবী একটা সরকার গঠিতবে সেটা আমি মনে করছি না এই মুহূর্তে সেটা হতে সম্ভব নয় এটা প্রথম করণীয় অর্থাৎ একটা সরকারের পদক্ষেপ দরকার ছিল এই কথাই আমি বলছি এই কথাটার উদাহরণ আপনি কিছুক্ষণ আগে দিয়েছেন যে একত্রিশে জুলাই আমরা একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে যেটা বলেছিলাম এই মুহূর্তে দায়িত্ব হচ্ছে যে হত্যাকাণ্ডগুলি হয়েছে সেগুলো সুষ্ঠু বিচার করা জনগণের ক্ষোভ প্রশমিত করা শুধুমাত্র আন্দোলন করতে গিয়ে যারা প্রাণ দিয়েছেন আমি বলেছি তারা আমাদের পথ প্রদর্শক তারা আমাদের উদাহরণ সুতরাং তাদের বিচারের হত্যাকাণ্ডের বিচার তৎকালীন সরকারের কাছে যারা দাবি করছিলেন আমি সন্দেহ প্রকাশ করেছিলাম এবং আমি বলেছিলাম একটি সরকারকে শর্ত হচ্ছে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে তো ঘটনাচক্রে সপ্তাহখানেকের কম সময়ের মধ্যে সেই আমাদের অভিষ্ট অর্জিত হয়েছে কিন্তু এখন অবস্থা আরো কঠিন হয়ে উঠেছে আপনি যেটার উদাহরণ দিলেন আমি সেটাই বলি স্বাভাবিকভাবেই বিক্ষুব্ধ জনগণের মনে ক্ষোভ আছে কিন্তু সেই ক্ষোভকে এখনো একটা আকার দেওয়া হয়নি ফলে হচ্ছে কি এখন ঢাকা শহরে এবং সর্বত্র যে আগুন দেওয়ার ঘটনা বিভিন্ন বাড়িঘরে আক্রমণ এটা কিন্তু এই আন্দোলনের যে মূল মতাদর্শ তার সাথে যায় না আমার মনে হয় আন্দোলনের নেতৃত্ব যেহেতু কোনো সংগঠিত পার্টির দ্বারা ছিল না যে তরুণ ছাত্রছাত্রীদের নেতৃত্বে আন্দোলন হয়েছে তাদের মধ্যে সাংগঠনিক অভিজ্ঞতা একটু কম হওয়া খুবই স্বাভাবিক সেই কারণে ক্ষমতা যখন ছাড়লেন শেখ হাসিনা তিনি তার নিজের দলের তো ভরাডুবি দেশের ভরাডুবি ঘটালেন তিনি নিজেও খানিকটা বলা যেতে পারে নিজের ভরাডুবি তো করলেনি সে কথা বলা বাহুল্য কিন্তু তিনি আমাদের যে বিপদে রেখে গেলেন যে ধ্বংসস্তূপের মধ্যে রেখে গেলেন এটা পুনর্গঠন করার জন্য একটা সত্যিকার প্রতিনিধিত্ব প্রতিনিধিত্বশীল সরকার দরকার সেটি কিভাবে গঠিত হবে আমাদের দেশে আগে তত্ত্বাবধায়ক সরকার বলে যে ধারণাটি ছিল সেটা ত্রুটি প্রমাণিত হয়েছে সেই সুযোগটা শেখ হাসিনা গ্রহণ করেছিলেন তত্ত্বাবধায়ক সরকার প্রত্যাত সংশোধনের মাধ্যমে বিলুপ্ত করে এখন আমাদের সেখান থেকে শিক্ষা নেওয়ার আছে মানে শুধুমাত্র কিছু পুরনো আমলা সামরিক এবং বেসামরিক এবং তথাকথিত কিছু সুশীল সমাজ এদের দিয়ে সরকার গঠন করলে প্রতিনিধিত্বশীল হয় না এটা আমরা মনে করতাম এই কারণে সরকারটা হয় যাকে বলা হয় সামরিক আমলাতান্ত্রিক মিলিটারি bürocratic তো সেটা না করে যদি দেশের এই যে গণ আন্দোলন যারা সংগঠিত করেছেন তাদের প্রতিনিধিদের এখানে অন্তর্ভুক্ত করা আরো একটা বড় বিষয় রয়ে গেছে এখানে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার ত্রুটিই মূলে আছে আমাদের সংবিধানের ত্রুটি সেটা আরো ব্যাপক করে দূর করতে হবে বলে আমাদের নতুন সংবিধান সভা ইংরেজিতে যেটা বলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করা দরকার বর্তমান সংবিধানের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এখন চেষ্টা করবে যাদেরকে বিটিম সিটিম বলা হয় তারা তা করবেন আমার মনে হয় আমরা যদি আবারও সেই ফাঁদে পা অর্থাৎ পুরনো ধারাবাহিকতা বজায় রাখার সংগ্রামে আমরা প্রতিযোগিতায় লিপ্ত হই কে কার আগে মন্ত্রী হই কে কার আগে উপদেষ্টা হই এই জিনিসটা কিন্তু আমাদের এই আন্দোলনের অসংখ্য প্রাণ যারা দিয়েছেন যারা আহত নিহত এবং নির্যাতিত হয়েছেন তাদের আকাঙ্ক্ষাকে পূরণ করবে না এই হচ্ছে আমার বক্তব্য সেই জন্য আপনি বলেন আপনি কোন দায়িত্ব নেবেন কিনা সেই কথা বলা অবান্তর হয়ে দাঁড়াবে আমি যা বলছি সেটার জন্য আমাদের হাতে এটা নির্ধারিত থাকবে আপনার মনে আছে খালেদ যে এরশাদের পতনের পরে যে এক অনেক ইউফোরিয়া উচ্ছ্বাস দেখা দিয়েছিল টাস ফোর্স হয়েছিল নানা বিষয় লিখেছিল সেগুলির কি হয়েছে পরবর্তীকালে আমরা সেই তিমিরে ফিরে গিয়েছি তো এখনো যদি একই জিনিসের পুনরাবৃত্তি হয় এটা হলো সিসিফাসের পাথরের মতো আপনি পাহাড়ের শীর্ষে তুললেন সেটা আবার গড়িয়ে পড়ে যাবে আপনি সারাদিন তুলবেন সন্ধে আবার পড়ে যাবে এটা তো ঠিক নয় তো সেই কারণে আমার আরো একটা জায়গা যেতে হবে খালেদ আজকে লম্বা কথা বলতে পারছি না আমার বন্ধু আসফার হোসেন সাহেব ডাকছেন তো আপনার যদি আর একটা প্রশ্ন থাকে স্যার আমি এটা বলবো স্যার আমার শুধু একটাই প্রশ্ন অনেকেই এই ঘটনার পরে আমরা আজফার স্যারকেও দেখেছি আপনার পাশে দাঁড়িয়েছিলেন তাকেও স্যার আমাদের শুভেচ্ছা দিবেন কারণ তিনিও মুখে লাল কাপড় বেঁধে স্যার আপনার ঠিক পাশেই দাঁড়িয়েছিলেন ভালো বক্তব্য অনেক ভালো বক্তব্য রেখেছেন যা আমরা আসলে দেখেছি স্যার একটা জিনিস অনেকে এই প্রশ্ন করছে দুটো শব্দ কয়েন করছে যেটি আপনারই কয়েন করার শব্দ একটা হচ্ছে বেহাত বিপ্লব এখন পর্যন্ত সেই বিপ্লব বেহাত হচ্ছে কিনা সেটি একটা জায়গা আপনি বলেছেন আপনার সংখ্যার কথাও বলেছেন কিন্তু আমি স্যার আপনি তো একজন জুরিস্ট বটে আমি স্যার সাংবিধানিক অবস্থার একটু জানতে চাচ্ছি যে সংবিধান সম্মতভাবে সরকার গঠন অন্তর্বর্তী সরকার গঠন এটা কি করে সম্ভব স্যার আপনি যেহেতু আজকের বাসায় আছেন ব্যস্ত আছেন আপনি সংক্ষেপে বললে হবে বা এখন কি আমরা একটা সংবিধান থেকে একটু দূরে আছি কিনা বা কি অবস্থায় আছি সেটা যদি একটা বলতেন আমাদের সংবিধানে ঠিক প্রধানমন্ত্রী ছাড়া কি হয় সেটা ঠিক ব্যাখ্যা করা নাই বলে আমি যদি বুঝতে পারছি আমি একটা কথা বলি আমাদের যে অভিজ্ঞতায় যে এটা লাভ হয়েছে গত তিপ্পান্ন বছরে আমরা দেখি যে হয় আমাদের সামরিক সরকার আসে অথবা আমরা প্রজাতন্ত্রের জায়গায় ইচ্ছা করেই হোক বা অনিচ্ছা করেই হোক এক ধরনের রাজতন্ত্রের দিকে ধাবিত হই আমরা কি সত্যিকার একটা প্রজাতন্ত্র করতে পারি আমাদের সংবিধানে কি তার প্রতিফলন আছে প্রজাতন্ত্র কাকে বলে জনগণের ইচ্ছাই হচ্ছে সার্বভৌমত্বের ভিত্তি জনগণের ইচ্ছাকেই আমরা রাষ্ট্র আকারে রূপ দেই আসলে জনগণের ইচ্ছা বাস্তবায়ন করার অনেকগুলো পদ্ধতি আছে আমি বলি বুর্জ গণতান্ত্রিক রাষ্ট্র সমূহের মধ্যে সবচেয়ে প্রাচীন সংবিধান সম্মত রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আমরা মার্কিন যুক্তরাষ্ট্র নই আমরা একটা ক্ষুদ্র রাষ্ট্র তার একটা অঙ্গরাজ্যের চেয়ে আমাদের আকার বেশি বড় নয় তবু বলছি কথাটা স্পিরিটের দিক থেকে আমরা রাশবিপ্লব রুশবিপ্লব অথবা আমেরিকান বিপ্লব এগুলো হচ্ছে আপনার অষ্টাদশ শতাব্দীর দিকে বিংশ শতাব্দীর বিখ্যাত বিখ্যাত বিপ্লবগুলো এমনকি চীনের বিপ্লব সেখানে নানা জায়গা দেখা গেছে একদলীয় শাসন কোথাও হয়েছে কিন্তু আমি বহুদলীয় শাসন যেগুলি হচ্ছে সেগুলোর কথাই বলি যেমন মার্কিন যুক্তরাষ্ট্রেতে আছে একজন ব্যক্তি তার দুবারের বেশি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হতে পারবেন না কথায় কথা বলছি আমাদের দেশে আমাদের সংবিধানে এক ব্যক্তি যেন একাধিক না হয় অথবা সেই পরিবারের আরেকজন পুত্র যেন উত্তরাধিকার সূত্রে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি করা না হয় ইত্যাদি কিছু প্রতিবন্ধক রাখা যেতে পারে আর তো যে মৌলিক অধিকার কোনো ক্রমে বাতিল করা যাবে না এই যে যেমন এখনো স্পেশাল পাওয়ার সেট আমাদের রয়েছে তার মানে কি আপনাকে প্রায় অনন্তকাল ধরে জেলে বন্দি রাখা যাবে বিনা বিচারে 120 দিন 130 দিব ওকে বাড়িয়ে বাড়িয়ে এই যে বিধানটা আছে সেটা তো বাতিল কোন সরকারই করেনি আমি বলছি যে মৌলিক অধিকারের 7 বছরের গ্যারান্টি থাকবে সংবিধানে এবং রাষ্ট্রশাসন একজনের কুক্ষিগত হবে না এক পরিবারের কুক্ষিগত হবে না এমনকি এক দলের কুক্ষিগত হবে না আর মাঝে মাঝে বলা হয় এই যে আমাদের 15 বছর পরে যে বিশরণ করলো তাহলে শেখ হাসিনা অপমান নিয়ে পলাতকের মতো দেশ থেকে পালিয়ে যেতে হলো যিনি বলতেন যে আমি পালিয়ে যাব না ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাকাওয়াত হোসেন সাহেব আজকে প্রথম আলোতে লিখেছেন তাৎক্ষণিক মন্তব্যে যে তিনি তো শুধু নিজেকে ধ্বংস করলেন না একটা ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগকেও ধ্বংস করে চলে গেলেন তিনি আমি তো তার সাথে যোগ করব আমাদের মুক্তিযুদ্ধের যা কিছু অর্জন যা কিছু গৌরব সেটাকেও তিনি ধ্বংস করলেন আজকে আমি এই কথাটা শেষ করার আগে বলি এখন এই যে কেউ কেউ এখানে আন্দোলনের সুযোগে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা করতেছেন আমরা দ্বিধাহীন এবং দ্ব্যর্থহীন ভাষায় কে অবিসম্পদ দেই এর নিন্দা করি এই যে বিভিন্ন দেখা শোনা যাচ্ছে তারা এটাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য একদিকে যেমন এটা কিন্তু শেখ হাসিনার স্ট্র্যাটেজিও হতে পারে যে এটা এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে জামাত বিএনপি এটা বলার জন্য আজকে সেনা প্রধান সাহেব একটা ভুল করেছেন তার প্রথম বক্তৃতায় তিনি কাকে কাকে দেখেছেন এখানে তিনি প্রথমেই বলেন জামাতের আমের ছিল এখানে এটা কি বার্তা দেয় জনগণের কাছে যে মনে হচ্ছে না এই বিপ্লবের নেতৃত্ব জানা জামাত দিচ্ছে হুম আওয়ামী লীগটা এটাই চায় মনে হয় এটা একটা ভুল বার্তা পৌঁছাচ্ছে জনগণের কাছে এই বিপ্লব এখন বিপ্লবকালে সবাই বাংলাদেশের ধারণ সবুজ লাল পতাকা মাথায় কাজে মুক্তিযুদ্ধের এই যে আরেকটা আমি নিন্দা করে বলছি এখন যে বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা সমালোচনা করেছি যখনই করতে হয় কিন্তু তাকে তো আমাদের জনগণ বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল তো এখন তার যে স্মৃতিবিজড়িত মিউজিয়াম বাড়ি 32 নম্বর সেইটাতে আগুন দেওয়া কি ঠিক হয়েছে? এখন ঢাকা যে থানাগুলোতে আগুন দেখাচ্ছে থানাগুলো তো আমাদের জনগণের সাময়িক ভাবে এখন আইনতন্ত্রের দোষর হিসেবে কাজ করেছে সেগুলা তো আমাদের জনগণের বন্ধু বটে ប្រកាស করতে করব। হুম আমি দুটো কথা পরিষ্কার বলতে চাই আপনার মাধ্যমে দেশবাসীকে এবং সারা পৃথিবীকে আমাদের এই আন্দোলন সাম্প্রদায়িক নয় আমাদের এই আন্দোলনের লক্ষ্য হচ্ছে এক অনায়কতন্ত্র এবং রাজতন্ত্রের অবসান যদি বলি কিন্তু এটা মুক্তিযুদ্ধের যে মূল অঙ্গীকার সাম্যকে পুনঃপ্রতিষ্ঠিত করবে শেখ হাসিনা এবং খালেদা জিয়া উভয় এবং এর আগে এর সাদ এমনকি শেখ সাহেবের আমল থেকে আমাদের দেশে যে উন্নয়ন নীতি অনুষ্ঠিত হয়েছে এটা হচ্ছে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ অথবা নিউ লিবারেলিজম নব্য স্বাধীনতাবাদ মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বব্যাংকের প্রবর্তন সেটা সমাজে অনিবার্য বাড়াবে কি বাড়াবে না সেই কথা আমি বাদ বলি বৈষম্য বাড়ায় এবং সমাজের দারিদ্র বাড়ায় সবচেয়ে কথা বর্তমান আন্দোলনের কারণ ছিল তরুণদের মধ্যে বিপুল পরিমাণ বেকারত্ব এবং তাদের সম্মুখে হতাশা যে চাকরি আপনি ছেড়ে দিয়েছেন বিসিএস পরীক্ষা যে চাকরির দিতে আমি ভয়ে দেই নাই দরিদ্র ছাত্র বলে আমাদের ছাত্ররা সেখানে পরীক্ষার সুযোগ গ্রহণ করতে চায় এবং সেই চাওয়ার অধিকার তাদের আছে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য দেশে দশ পাঁচ ভাগ যদি আপনি রিজার্ভেশন বলে যেটা ইউরোপে বা ভারতে আমাদের যে কোটা বলে সেটাই রক্ষা করা ছিল বিধিও এই যে তারা অকারণে আমি শুধু এই নোটটা আপনাকে দিচ্ছি আপনি আরো চিন্তা করতে পারবেন অকারণে তিপ্পান্ন বছর ধরে নাতি নাতিদের জন্য কোটা রাখার কোনো যুক্তি ছিল না কিন্তু এই অযুক্তিকে আমরা কেন মানে বুঝতে পারিনি না করার ফলে এই জিনিসটা হয়েছে এটা মুক্তিযুদ্ধের বিরোধিতা নয় এটা হচ্ছে অসাম্য প্রতিষ্ঠার যে মানে কৌশল তাতে বিক্রয় করা যেটার নাম হচ্ছে বলেন যে একাত্তর টিভি আপনার সহযোগী প্রতিষ্ঠান অথবা সময় টিভি আরো বহু টিভি আমি সবার নাম করছি না এই মিডিয়া যে ভূমিকা পালন করেছে অথবা আপনার বন্ধু নাইমুল ইসলাম খান সাহেব শেষ মুহূর্তে যে বেমানিটা করলেন জনগণের সাথে মানে আমাদের সাংবাদিকদের একটা বিরাট অংশ যা করলেন এটা অত্যন্ত নিন্দনীয় ভবিষ্যৎ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে বুদ্ধিজীবীদের যাকে বলা হয় বাক স্বাধীনতা থাকবে কোথায় যদি এরকম দাসেরা সমাজের নেতৃত্ব করে বুদ্ধিজীবী হিসাবে হোক সাংবাদিক হিসেবে হোক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে হোক আমাদের অনেক করণীয় অনেক কথা আছে আপনার সাথে কখনো আরেকবার কথা বলার সুযোগ হবে আমরা শিওর স্যার আমরা নিশ্চয়ই আপনার সঙ্গে কথা বলবো আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের সবার পক্ষ থেকে বাংলা বিভাগের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আসার হোসেন আছেন এখানে তাকেও আমাদের শুভেচ্ছা তিনিও এই আন্দোলনে আপনার সঙ্গে ছিলেন স্যার আমার আমরা সবাই আছি আপনিও ছিলেন আমাদের আপনিও কম করেননি সেটা নিজেকে ছোট করার কোন প্রয়োজন নেই আমি শুধু এটাই বলবো একটা কথা এই মুহূর্তে বলবো কোন ক্রমে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া যাবে না সংকালগু সংখ্যা করে পারে না গরিব মানুষের ঘরে ঘরে যে আগুন দেওয়া হচ্ছে আপনি আওয়ামী লীগের অফিস আগুন দিতে পারেন সেটা যে আপনার রাজনৈতিক ব্যাপার কিন্তু সাধারণ মানুষ গরিব মানুষের ঘরে ঘরে আগুন দিচ্ছে এবং মন্দিরে আগুন দেওয়ার কথা আমি দুই একটা শুনেছি সত্য কিনা আমি জানি না এটা কিন্তু ভয়াবো এই দাবানল করাচ্ছে এটা কিন্তু আন্দোলনের শত্রুদের কাজ বন্ধুদের কাজ নয় আমি জানি ছাত্ররা এটা করছে না কিন্তু যারা এই সুযোগটা নিচ্ছে এটা কিন্তু পরাজিত স্বৈরতন্ত্রকে সহায়তা করবে শেষ বিচারে আন্দোলনীদের যারা ছিল সমনর তাদের পক্ষ থেকে একই আহ্বান জানানো হয়েছে যে এটা আমাদের উদ্দেশ্য না এটা রা করার জন্য সুতরাং সবাই নিশ্চয় সবাই আমি আপনাকেও স্বাধীনতার অনুভূতি জানাবো এই বাণীটা প্রচার করতে এটা আমাদের দেশের ইমেজকে ভালো করবে না এবং এই যে গণভবন থেকে শুরু করে অন্যান্য স্থাপনার উপর যে আক্রমণ হচ্ছে এটা কিন্তু এটা সুস্থ মস্তিষ্কের কাজ নয় এটা ইতিহাসের জন্য সংরক্ষিত করাও যেন আমি বলবো এই গণভবনকে আবু শহীদ ভবন নাম দিয়ে একটা মিউজিয়ামে তো পরিণত করা যেতে পারে অনেক চিন্তার বিষয়টা আছে একটা সৃষ্টিশীল চিন্তা করতে হয় স্যার ঠিকই বলেছেন স্যার ধন্যবাদ আপনাকে অনেক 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 ধন্যবাদ স্যার আপনাকেও ধন্যবাদ ভাই আমি আপনাকে আবার দেখতে চাই বাস্তবে দেশে আসেন